নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব ডালের রেসিপি। ডাল তো আমাদের প্রত্যেকের বাড়িতে প্রায় প্রতিদিনই হয়ে থাকে, তবে আজকে ডালটা করব সম্পূর্ণ আলাদা। একঘেয়েমি ডাল থেকে একটু সম্পূর্ণ আলাদা। রোজ যে আমরা ডাল খাই তার থেকে সম্পূর্ণ আলাদা। একঘেয়েমি ডালের স্বাদ বদল করতে চলে এসেছি ডালের রেসিপি নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে হাফ কাপ মুসুরির ডাল নিয়েছি। ডালটাকে 3-4 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ডালটাকে 3-4 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ডালের মধ্যে পরিমাণ মতন জল দেব, বেশি জল দেব না। এবার ডালের মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ গুঁড়ো আর একটু সামান্য সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নেব। এবার ডালটাকে ফুটতে দেব। ডালটা ফুটে উঠেছে। এই যে ফেনাগুলো আছে এগুলো ফেলে দেবো, এটা হচ্ছে ডালের নোংরা। এবার ডালটাকে সিদ্ধ হতে দেব, ঢাকা দিয়ে দেব।
ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতে পাচ্ছেন ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই যে ভালো মতন ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে অ্যাড করব উষ্ণ গরম জল। অবশ্যই গরম জল ইউজ করবেন। ভালো করে মিশিয়ে নেব। এবারে এখানে লাউ শাক নিয়েছি অল্প, ডগা আর লাউ শাক, আর পাতাগুলোকে একটু গোটা গোটাই দিয়ে দিলাম। এটা সিদ্ধ হলেই গুটিয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেব। প্রতিদিনই তো একই ধরনের ডাল খান, একবার এই পদ্ধতিতে ডাল বানিয়ে খাবেন, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এবারে ঢাকা দিয়ে আমি ডালটাকে সিদ্ধ হতে দেব, মানে শাকটাকে। ঢাকনাটা খুলে দেখে নেব, এটা একদম রেডি হয়ে গেছে। আর লাউ শাক আর ডাঁটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি পাশে সরিয়ে রাখবো সাইডে। অপর একটি বার্নারে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। দিয়ে দেবো হাফ টিস্পুন পাঁচফোড়ন, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দুটো গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কোচানো রসুন, রসুন কুচি। রসুনটাকে ভেজে নেব। রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব।
পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এখানে একটা ছোট সাইজের আলুকে এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আলুটাকেও পেঁয়াজের সাথে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। ভালো করে ভেজে নেব। আলুটাকে পুরোপুরি সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। ঢাকনাটা খুলে দেখে নেব আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এই যে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। ভালো করে ফুটিয়ে নেব। এখানে লবণটা আমার কম লাগছে, একটু সামান্য লবণ দিলাম আর একটুখানি সামান্য চিনি, এটা অপশনাল, তবে চিনি দিলে স্বাদটা ভালো হবে। এবার ভালো করে নেড়ে নিয়ে আরও 2 মিনিট ডালটাকে ফুটিয়ে নেব। ডালটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। একঘেয়েমি ডাল থেকে সম্পূর্ণ আলাদা একটি ডালের রেসিপি। একঘেয়েমি ডালের স্বাদ বদলাতে বানিয়ে নিন ডালের এই রেসিপিটি। খেতে কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।